আমাদের এই মশাল দিন থেকে পাঠ করা পর্যন্ত এই রামনবমী উপলঙ্গে হ্যাঁ হ্যাঁ দাদা বলেন রামনবমী উপলঙ্গে আমাদের এখানে সমস্ত এখানে মানুষ তারা একসঙ্গে এই মাছদের তারা ফার্মিং নিয়েছেন আমাদের এই গাজল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃণীয় সঙ্গে রয়েছেন এখান ধর্মের মানুষ আছে হিন্দুরা এই রামনবমী উপলক্ষে সবাই এই উৎসবে সবাই সামিল হন আমরা এই উৎসবকে ঘেরে আমরা দেখতে পাচ্ছি এখানে এত উৎসাহ এত উদ্দীপনা সারা দেশ জুড়ে আছে আমরা অথচ আমরা পশ্চিমবাংলায় দেখতে পাচ্ছি এখানকার সরকার এই রামনবমী উৎসবকে যাতে ঠিকভাবে সমস্ত মানে সনাতনী ধর্মের মানুষ তারা উদযাপন করতে না পারেন তার জন্য প্রতিটা মুহূর্তে এই রামনবমী উৎসবকে এখানে বাধা দেওয়ার জন্য নানান তারা কৌশল চালাচ্ছেন নানানভাবে বাধাপ্রাপ্ত হচ্ছেন আমরা তাই চাই আমরা এখানকার বিশেষ করে পুলিশ প্রশাসন এবং রাজ্য প্রশাসনের কাছে আমরা এটাই আশা করব যাতে রামনবমী উৎসব সমস্ত সনাতনী ধর্মের মানুষ তারা যাতে এই উৎসব তারা তারা যেভাবে প্রতিবার উদযাপন করে থাকেন এবারে আরও বেশি করে মানুষের মধ্যে একটা উৎসাহ হয়েছে আমরা জানি যে এরপরে এবারে যেভাবে মানুষ এই উৎসবে সবাই সামিল হচ্ছেন এবং আমরা দেখেছি যে এই উৎসবকে কেন্দ্র করে চারিদিকে উন্মোদনা তৈরি হয়েছে আমরা সেটা যাতে ঠিকভাবে প্রতিপালিত হয় তার জন্য আমরা এখানকার প্রশাসন এবং পুলিশ প্রশাসনের কাছে আবেদন করব যাতে সর্বত্রই আজকে যেমন আমরা এখানে এই উদযাপন হচ্ছে আগামীকাল আবার চারিদিকে আমাদের মালদা জেলার বিভিন্ন জায়গায় গাজল থেকে শুরু হবে ওইদিকে শামসিতে হবে মালতীপুরে হবে আমাদের আড়াইডাঙ্গাতে হবে সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের এই উৎসবে সব মানুষ সামিল হচ্ছে আমরা দেখ দেখি যে এই উৎসবে শুধু হিন্দু নয় অন্যান্য অংশের মানুষরা এই উৎসবে তারা সামিল হচ্ছেন সুতরাং এটা সার্বজনীন একটা উৎসব তাই আমাদের এই রামনবমী উৎসব যাতে সর্বত্রই সমস্ত মানুষ উদযাপন করতে পারেন তার জন্য প্রশাসন যাতে এখানে তারা এই রকমের সহযোগিতা করেন এই আবেদন ঠিক আছে